লামিছার বাবা মোটামুটি গ্রাম অঞ্চলের মধ্যে মধ্যম শ্রেণীর, তাই বলে কিন্তু সে বিশ্বে যেভাবে বড় লোক হিসাবে প্রচার হয়েছে ওই রকম বড় লোক না, আমাদের সোহাগের চাইতে বড় লোক। এই গ্রামে তো সোহাগের চাইতে 90% বড় লোক, তাই কি সবাইকে বড় লোক বলা যাবে? তুলনা করা হয়েছে সোহাগের তুলনায় সে বড় লোক। ওই গ্রামে তার চাইতে বহু বড় লোক আছে, আমার গ্রামে তার চাইতে বহু বড় লোক আছে। আমি সেই দিকেও চিন্তা করি নাই। আমি চিন্তা করছি যে আমার গ্রামের সহজ সরল ছেলেটা প্রেমের দায়ে মিথ্যা মামলায় জেল খাটছে। মূলত তারা কোর্ট ম্যারেজ করে কাজীর অফিসে কাজী করে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে তারা স্বামী স্ত্রী মিলেমিশা করছে। এটা তারা যায় না, তারা অপহরণে মামলা দিয়েছে, এটা মিথ্যা একটা মামলা। এটা আমাদের গায়ে লাগছে যে আমার গ্রামের একটা ছেলে সে জেল খাটবে মিথ্যা মামলায়। আমরা গ্রামবাসী মানববন্ধন করেছি, সমাবেশ করেছি, করে এই দেশবাসীকে জানানোর চেষ্টা করেছি যে আমাদের সোহাগ নির্দোষ এবং সোহাগ ভালো একটি ছেলে, আমরা তার পক্ষে যেন বিজ্ঞ আদালত আইনজীবীরা যেন বিভিন্নভাবে যেন তাকে ছাড় দেয়, তাকে যেন মামলা থেকে খালাস দেয়, অথবা মেয়ের পক্ষ যেন মামলাটা তুলে ফেলে, তার নামে যেন অভিযোগগুলো যেন এটা কোর্টে থেকে তুলে ফেলে। কিন্তু কোনোভাবেই কাজ হচ্ছিল না। তখন আমরা বিভিন্নভাবে আন্দোলন করে যাই। গত মাসের 18 তারিখে, এই 28 তারিখে একটি শুনানি ছিল আমাদের টাঙ্গাইল কোর্টে। সেই কোর্টের রায়ের কে সামনে নিয়ে আমরা 23 তারিখ বা 24 তারিখ একটা মানববন্ধন করি, আমার তারিখটা মনে নাই। ওই মানববন্ধনের মাধ্যমে আমরা দেশবাসীকে জানাইতে, বিশ্ববাসীকে জানাইতে সক্ষম হই যে হলো আমাদের সোহাগ জেল খাটতেছে প্রেমের দায়ে, সে মিথ্যা মামলায় হয়রানি হচ্ছে। পরবর্তীতে ওই 28 তারিখে রায় কোনো ই দেয় নাই, সোহাগের পক্ষে যায় নাই, জামিন নামঞ্জুর করে। পরে আমরা হাইকোর্টে যাই, হাইকোর্ট থেকে মহামান্য হাইকোর্ট তাকে জামিন দেয়। ঘটনা হয়েছে যদি সমলেবল হইতো আমাদের সোহাগ, আমার মনে হয় যে ওই পক্ষে থেকে আমাদের কাছে প্রস্তাব আসতো। আজকে যদি ইউরোপের একটা ভালো কোনো কান্ট্রির সিটিজেনশিপ হইতো বা অনেক ধনী ঘরের ছেলে হইতো, তাহলে তার মেয়ে যখন দুইবার তিনবার আসে তখন তারাই আমাদের কাছে প্রস্তাব পাঠাইতো যে না, আমাদের মেয়েটা যেহেতু দুই তিনবার গেছে, মানুষ যাই না গেছে গা, অন্য জায়গায় বিয়া দিতে পারবো না, ছেলেটা ভালো, মেয়েটাও ভালো, দুই গ্রাম আপনারা বৈশা একটু সোহাগের সাথে আমাদের মেয়েটা বিয়া দিয়ে দেন। তখন বলতে বাধ্য হইতো, আমার ধারণা আর কি, যেটা সচরাচর হয়ে থাকে।